এটা তো হইছে আমাদের দেখতেছি ওই যে, আরে ওয়াজ মাহফিলে যে বিরিয়ানি দেয় না, ওই রকম বিরিয়ানি হইছে এটা, তাই না?
মালটা 390, 290। আর আপেল কত করে বিক্রি করতেছেন? এইটা, এই আপেলটা 280। আচ্ছা, আগে মালটা দেন, তারপরে এগুলো বেশি মিষ্টি।
রাজবাড়ী শহরে নেমেই বুঝতে পারলাম ফলের দাম বেশ কিছুটা কম এখানে ঢাকা থেকে। বাড়ির বাচ্চাদের জন্য কিছু ফল কিনে নিয়ে রওনা হলাম বাড়ির পথে। রাজবাড়ী থেকে আমাদের গ্রাম পর্যন্ত বাহন বলতে শুধু অটোই, বাস যায় তবে সেটা বাজার পর্যন্ত। আবারও আমাকে অটোই ধরতে হবে, তাই নিয়ে নিলাম এখান থেকে আমার বাড়ি পর্যন্ত একটা অটো। কিছু দূর থেকেই চোখে পড়ল চিরচেনা সেই হাট। বিভিন্ন গ্রামের মানুষ জমায়েত হয়েছিল বানিয়াবহ নামের এই বাজারে। শীতের টাটকা সবজি সহ চোখে পড়ল নানা পণ্য। সেই শৈশবের দৃশ্যগুলো দেখলাম আবার চোখের সামনে ভেসে উঠল। গ্রামের কাছাকাছি আসতেই চোখে পড়তে শুরু করলো অপার্থিব সৌন্দর্যের। দিগন্ত বিস্তৃত মাঠ, সবুজে ঘেরা রাস্তার পাশে ছোট ছোট ঘরবাড়ি। নেই কোনো চাকচিক্য, তবে কেন যেন অনেক আপন মনে হয়। মনে হয় এই তো আমার ঠিকানা। এই পাড়া, এই যে যেখান দিয়ে যাচ্ছি, এটা দিয়ে আমাদের বাসা একটু সামনে। এই পাড়ার ভিতর দিয়ে গেলে সবার সাথে একটু দেখা হয়ে যাবে। কিন্তু কেউ তো বাড়ি নাই, এ বাসায় কেউ নাই। এটা হচ্ছে আমার ফুপুদের বাড়ি, কিন্তু এই বাড়িতে কাউকে দেখতেইছি না। এইটা হচ্ছে আমার মায়ের বান্ধবীর বাড়ি, এই বাড়িতেও কাউকে দেখতেছি না। এই যে এই খালা, তোমার আমি খুঁজতেছি, আমি বলতে বলতে যাইতেছি, এটা হচ্ছে আমার মায়ের বোনের বাড়ি, কিন্তু তোমার আমি পাইতেছি না।
ভালো আছো?
এই তো, কেমন আছো তুমি?
আছি ভালোই।
তো শুকাই টুকাই গেছো আগের থেকে একটু।
হ্যাঁ, অসুখের বাজানো মাস, জ্বর কাশ
কি হইছে? কাশ আর জ্বর, আর কিছু না? তাও তো আল্লাহ ভালো রাখছে।
আর এই যে খাবার টাবার খাই বাজান, মাথা বাজান কেমন করে খালি পড়ান অস্থির।
খাইতে গেলে জীবনে কত কিছু খাইছো তুমি।
বৌমা বৌমা তো
তা বৌমা আসবে 20 তারিখে।
নিয়ে এসে।
20 তারিখে ওই যে প্রোগ্রাম না, আমি হয়তো 18 তারিখ বা 19 তারিখে আসবো, তখন নিয়ে আসবো।
আচ্ছা।
আমি এইখান থেকে নেমে গেছি তোমাদের সাথে দেখা করার জন্য, যে দেখা করতে করতে যাই।
যাও যাও, তোমার জন্য বেঁচে নিয়েছি।
ভাবি আসি, ওরা দাঁড়ায় রয়েছে সব। আমি সন্ধ্যার পরে আবার আসবো সবার সাথে দেখা করতে।
যার সাথে কথা বললাম আমার মায়ের বান্ধবী, বোনের মতো তারা আর কি, বোনই বলতো। ছোটবেলায় আমাদেরকে অনেক আদর করতো। এর বাসায় কিছু রান্না হইলে এ পুরো গামলা ভর্তি করে আমাদেরকে দিয়ে আসতো, নিজে খাইতো না। অনেকদিন পরে দেখলাম অসুস্থ বলতেছে। আসলে বয়স হয়ে গেছে, আমি নিজেই কত বয়স হয়ে গেছে। এইটা হচ্ছে আমার চাচাতো বোনের বাড়ি। এই পুকুরটা বেশ বড় ছিল, এই পুকুরে আমি সাঁতার কাটা শিখেছি এক সময়, কিন্তু পুকুরটা এখন খালি। ফুপু আসসালামু আলাইকুম, কেমন আছো?
গ্রামে ঢুকতেই সেই সব পরিচিত মুখগুলো সবার আগে চোখে পড়ল, মনটা এমনিতেই খুশিতে ভরে গেল। এখনও তারা জীবনযাপন করছে সেই 90 দশকের মতোই। দুপাশে বাড়ি আর মাঝখানের সেই চেনা সরু পথ দিয়ে হাঁটতে হাঁটতে মনে পড়ে গেল শৈশবের হাজারো স্মৃতি।
বড়মা আসসালামু আলাইকুম, কেমন আছো? আকাশ ভাই, আকাশ ভাই আসসালামু আলাইকুম। কাকি আসসালামু আলাইকুম, কেমন আছেন? কে মনি ভালো আছিস? মেয়ে ভাই আসসালামু আলাইকুম। ওই যে তা ওই চাচা,
নিয়ে যাও, নিয়ে যাও।
ওইটা নিচে রেখে তোমার আমার কাছে দিয়ে আসো, আমার হাতে ব্যথা, তুমি নিয়ে যাও।
এর মধ্যে কি আছে?
দাঁড়াও। কাকা আসসালামু আলাইকুম। ভাইয়া কেমন আছো? আসসালামু আলাইকুম। তাও কেমন আছেন? কেমন আছো কাকি? কেমন আছো? ভালো আছো?
ভালো আছিস? তোর সাথে
কিসের বিরিয়ানি? আচ্ছা,
ছোট বাবু পার্টি হবে।
হাই হাই,
ছাড়া দেবো।
এ তো সব খাওয়া দাওয়া করে আমার জন্য একটু রাখা দিছে আর কি, নাহলে এটাও খাই ফেলে। এটা খাবো, এটা খাবো একটু পরে।
কিন্তু উঠলো
মা তুমি কেমন আছো? এই যে আমার মা হচ্ছে ঢাকা থেকে ওই দিন আসলো না, এসে এখন সে পুরো দস্তুর গ্রামের মেয়ে হয়ে গেছে। চোখ টুক ফোলা কেন?
চোখ খোলা, মাথা ব্যথা, ঠান্ডা লাগছে তাই।
আমার তো মনে হয় আজকে লাগবে, আমি যে বাতাসের ভিতর দিয়ে আসছি।
ও যে ঠান্ডা লাগছে।
এখানে এই দিক থেকে পরিচয় করাই, এটা হচ্ছে আমার ভাতিজা, হ্যাঁ, এটা হচ্ছে আমার বড় ভাই, আর এটা হচ্ছে এই যে এটা হচ্ছে আমার মেয়ে ভাই।
এটা ছোট
আমাদের বড় ভাই, কিন্তু আমরা সবাই ছোটবেলা থেকে ওনারা মেয়ে ভাই বলি। রান্না করছে কে?
টুকটুকি শেপ।
করছি।
ও ভাই হইতেছে মেইন বাবুর্চি, এ হচ্ছে হেল্পার।
হ্যালো টুকটুকি শেপ।
ও ছিল, আমি ছিলাম আকাশের সাথে, ও ছিল।
দেখছেন মানে গ্রামে আসার মজাটা বুঝছেন, যে বাসার ভিতর ঢুকবেন, ঢুকেই এত এত আদর পাবেন আর এত এত মানুষ পাবেন যে আপনার মন খারাপ থাকলেও ভালো হয়ে যাবে।
আমার গ্রামে আসার উদ্দেশ্য হচ্ছে আমার ভাতিজার সুন্নতে খতনা করানো হবে এবং সবাই আসলে আমার জন্যই অপেক্ষা করছিল।
সুন্নতে খতনা কেন করতে হয়? এই খতনা করানো লাগে কেন আমাদের মুসলমানদের?
খাতনা করানো লাগে কেন মানে?
মানে এটার নিয়মটা কিভাবে আসলো?
এটা আদি যুগের হয়ে আইসি একের পর এক সিস্টেম অনুসারে।
এটা আগে থেকেই হয়ে আসছে, পূর্বপুরুষ থেকে সুন্নতে খাতনা মুসলমানদের ধর্মে এটা সুন্নতে খাতনা করা সুন্নত।
খতনা আমাদের নবীজির আদেশ।
এটা আমাদের মুসলমানের হাদিসে বা সব জায়গায় আইনেও আছে বা মুসলমানের নিয়ম এটা।
অনেক ধৈর্য আর ভাতিজার কান্নার পর শেষ হলো আমাদের খতনা পর্ব। খতনা শেষ হতে আমি বুঝতে পারলাম যে আমি খুবই ক্ষুধার্ত। কিছু বলার আগেই সেই যে প্রথমে বাসায় ঢোকার সময় দেখেছিলাম বিরিয়ানি, সেই বিরিয়ানি সামনে চলে আসলো। শুরু হয়ে গেল আমাদের বিরিয়ানি আর ঝাল ঝাল গরুর মাংস দিয়ে ভুড়িভোজ।
এটা হচ্ছে পিওর ওরসের বিরিয়ানি। ওরসের বিরিয়ানি হচ্ছে বলে চট্টগ্রাম এলাকার লোকজন, আবার ওনারা এই চাল দিয়ে রান্না করে না, ওদেরটা হচ্ছে মোটা চাল দিয়ে রান্না করে। আর আমরা এটাকে বলি হচ্ছে ওয়াজ মাহফিল।
কোনটা? ওয়াজ মাহফিল।
ওয়াজ মাহফিলও আমাদের আগে তো খিচুড়ি রান্না করতো না, ওই যে বিরিয়ানি খিচুড়ি বিরিয়ানি টাইপের মোটা চাল দিয়ে, ওইটাই বেশি মজা ছিল। মা দেখি আর একটা জিনিস নিয়ে আসছে, দেখি নামাও দেখি মা, এটা কি জিনিস?
এটা যে
এই, ঘ্রাণ কে রাঁধছে মা তুমি? ঘ্রাণ তো ভালোই বাড়িছে না।
কি আছে ভাইয়া?
হুম, কি
ই নেবেন?
টমেটো তো নাই।
ওই যে
ঘ্রাণ শুকেই তো মনে হইতেছে।
কোকা কোলা আছে, নেবেন?
না, সব ড্রিঙ্কস খাবো না, এমনি মোটা হয়ে গেছি। তাহলে বিসমিল্লাহ করা যাক। বিসমিল্লাহ। ওই হই হই, আরে দূর, এ ঢাকার হাজি রান্না বান্না সব ভুলে যাবে যদি আমাদের গ্রামের এই বিরিয়ানি কেউ খায়। আকাশ ভাই তো সে রান্না করা শিখে গেছে। ভাবি,
খিচুড়িতে বিরিয়ানি চলে এলো।
আকাশ ভাই তো সে রান্না করা শিখে গেছে, ভালো রান্না করা শিখেছে।
বাবলু শেফ, বাবলু শেফ সে এখন বাবলু শেফ
নাম কি? নাম চেঞ্জ করলো কবে?
নামও চেঞ্জ হয়ে গেছে।
আমরা রাখছি। বাবলু শেফ একটা নাটক আছে না, বাবলু শেফ টুকটুকি শেফ, বাবলু শেফ।
ও না, মজা হয়েছে কিন্তু মাশাল্লাহ। কাঁচামরিচ,
বিরিয়ানিটা শুরু হয়েছিল আমার।
লেবু আছে সাথে, কিন্তু লেবু নিয়ে খাবারের মজাটা আমি এখনই নষ্ট করতে চাচ্ছি না। হুম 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 অসাধারণ। এবার একটু আমার আম্মুর রান্না করা গরুর মাংসের ঝোল। আম্মু তো বাটা মশলা দিয়ে রান্না করছো না মা? সব বাটা। এবার বিরিয়ানির স্বাদটা আরো বাইরে যাবে। ওহো,
না, অনেক সুন্দর হয়েছে।
কোনটা বিরিয়ানি নাকি
বিরিয়ানি ভালো হয়েছে, বিরিয়ানির সাথে গরুর মাংস দিয়ে আরো বেশি ভালো হয়েছে।
আরো জোস লাগছে? রাত
আমার কাছে দুইটাই ভালো লাগছে, কিন্তু একটু ঝাল লাগতেছে বেশি, আমি ঝাল একটু কম খাই তো।
গরুর মাংসটা ঝাল বেশি হয়েছে।
হ্যাঁ, ওই একটা ঝাল বেশি আছে।
গরুর মাংসটা মুখে নেওয়ার পরে এখন জ্বলতেছে ভেতরে।
শীতের রাতে এমন বিরিয়ানি আর ঝাল ঝাল গরুর মাংস আসলেই মনটাকে অনেক ভালো করে দিয়েছিল। তবে ঝাল আমার মা এত বেশি দিয়ে ফেলেছিল যে খাওয়ার পরে গলা বুক সবই জ্বলতে থাকলো। তবে গ্রামের ঠান্ডা এত বেশি যে আপনার একটু হালকা জ্বালা পোড়া অতটা বুঝতে পারবেন না। সবশেষে মনে হবে খুব ভালো একটা খাবার খেয়েছেন, ভালো একটা ভুড়িভোজ হয়েছে, এবার আপনার ঘুমানোর পালা। কিন্তু একটু পরেই ঘুমানোর প্ল্যানটা পরিবর্তন হয়ে গেল। যাবো আমরা বাজারের দিকে।